শুক্রবার জুমার দিনে যে ব্যক্তি ভালোভাবে পবিত্র হয়ে জুমাহার নামাজ পড়তে যায় অতঃপর খুব মনোযোগের সাথে ইমাম সাহেবের আল্লাহ ওই ব্যক্তির এক জুমাহা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত সকল সগিরা গুনাগুলো মাফ করে দেন শুধু তাই নয় আরো অতিরিক্ত তিন দিনের গুণা মহান মালিক ক্ষমা করে দেন সুবাহ

ভালোভাবে পবিত্র হলো থুম্মা আদল জুমাহাদা অতঃপর জুমার সালাদ আদায়ের জন্য মসজিদে গেল ফসদ ও আংসতা এবং সে খুব মনোযোগের সাথে চুপ থেকে ইমাম সাহেবের ক্ষুত্ব শুনল উফিরাল জুমাহা ইলল জুমাহাদি আল্লাহ রবুল আলমিন ওই ব্যক্তির এক জুমাহা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত সকল সগিরা গুনাগুলো مافقوا بين شدو تاينوي وزيادة ثلاثة أيامين الله رب العالمين تكي أرو أتركتو تين دينير قنا مافقوا دي بين ورثات مور دوش دين الله رب العالمين تار قنا قلو مافقوا بين سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم رسولي أكرام صلى الله عليه وسلم أرو بولين ওমান মাসাল হাসা ফাকাদ লাগা আর যে ব্যক্তি পাথর অপসারণ করলো সে অনর্থক কাজ করলো অর্থাৎ যারা জুমার সালাত আদায়ের জন্য মসজিদে গেল কিন্তু মনোযোগের সাথে ইমাম সাহেবের খুতবা শুনলো না খুতবা না শুনে অন্য কোনো কাজে মগ্ন হলো কথাবার্তায় ব্যস্ত হয়ে গেল সে অনর্থক কাজ করলো সে জুমার দিনের ফজিলত থেকে বঞ্চিত হলো সুতরাং আমরা যদি জুমার দিনের পরিপূর্ণ ফজিলত হাসিল করতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে ভালোভাবে পবিত্র হয়ে জুমার নামাজ পড়তে যেতে হবে এবং খুব মনোযোগের সাথে ইমাম সাহেবের শুনতে হবে তাহলে আল্লাহ আল্লাহর আয়ালমিন আমাদেরকে এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত সকল গুণা মাফ করে দিবেন বরং আমাদের এই নেক আমলের উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ রবুল্লা আলমিন আরো অতিরিক্ত তিন দিনের গুনা মাফ করে দিবেন মহান মালিক আমাদের প্রত্যেককে জুমার দিনের পরিপূর্ণ ফায়দা হাসিল করার তৌফিক দান করুন আমিন